না কি করো? ঘাস কাটো, ঘাস রাখো। তুমি তো এখন বিরাট বড় ধনী হয়ে যাবে গা।
তুই কস কি রে?
না না, আমি ঠিকই কইছি, ইলন মাস্ক পর্যন্ত তোমারে ফেল মারবো। তুমি কি চাও না বিরাট বড় লোক হবা?
চাই মানে একশো পার্সেন্ট চাই।
কিন্তু না না, একটা শর্ত আছে।
একটা না হাজারটা সত্য হইলেও মানতে রাজি আছি। কি সত্য আমার ক?
তাহলে একটা কাজ করো, তোমার মোবাইলটা দাও আর বিকাশের পিন নাম্বারটা আমারে কও।
এই বিকাশের পিন নাম্বার দেন না বোকা।
আর না না, বুঝো না কে, টাকাটা তো বিকাশের মধ্যে যাবো, তাই পিন নাম্বার যদি না দাও টাকা পাঠাবো কেমনে?
এই টাকাটা পাঠাবো কারণে?
আরে না না, এত কথা কয়ে তো লাভ নাই, তোমরা যা খুশি তাই করো।
এনে সিক্স সেভেন এইট নাইন।
আচ্ছা ঠিক আছে, থাকো।
যাই হোক, শেষ বয়সে বড় লোক হইলাম রে। এই যে টাকা পয়সা দিয়া একটা গাড়ি করমু, একটা বিয়ে করমু, একটা বাড়ি করমু, কত মজা যে আমার লাগবো। হায় রে হায়।
A few moments later.
বাবা বাবা গো, তিন দিন ধরে না খাই হয়েছি বাবা, আমার কিছু সাহায্য করো বাবা। শালা।